Interview বোর্ডে বসে আছেন, অনেক টেনশন, তার মধ্যে আপনার নাম ধরে ডাকা হলো, আপনি উঠে দাঁড়ালেন এবং interview বোর্ডে চলে গেলেন। interview বোর্ড থেকে শুরুতে আপনার নাম জিজ্ঞাসা করা হলো এবং দু একটি কোশ্চেন পড়ার পরে আপনার সাথে ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ড কোশ্চেন শুরু করা হলো, like what software package are familiar with, এবং আপনাকে জিজ্ঞাসা করা হলো what strength do you have that make you a good engineer. আপনি কোশ্চেন শুনে থমকে গেলেন। হতাশ হবেন না, আপনার এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আপনি কিভাবে এই উত্তরগুলো সুন্দরভাবে দিতে পারবেন এবং interview বোর্ড থেকে বলে উঠবে হ্যাঁ আমরা যাকে খুঁজছিলাম সেই ছেলেটা অথবা মেয়েটা ইনি। তো চলুন আর দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে আসি। Let's start. ধন্যবাদ ভিউয়ার্স আমাদের সাথে থাকার জন্য। Today we are discussing about the what software package are familiar with. এখানে interview বোর্ড থেকে জানতে চাওয়া হয়েছে যে ইঞ্জিনিয়ারিং বা প্রফেশনাল সাইডে আমরা যে সফটওয়্যারগুলো ব্যবহার করে থাকি সেই সফটওয়্যার সম্পর্কে আপনি স্কিল কিনা অথবা এগুলো আপনি চালাতে পারবেন কিনা। তো এখানে অবশ্যই আপনি যদি ফ্রেশার অথবা স্কিল একজন ইঞ্জিনিয়ার হয়ে থাকেন তো অবশ্যই আপনাকে অটোক্যাড, ইট্যাবস অথবা আদার্স যে ওয়ার্কগুলো আছে অবশ্যই আপনার ধারণা থাকতে হবে। তো আপনি এখানে অ্যান্সারটা একটু ডিপ্লোম্যাটিক ভাবে দিবেন। আমি আপনাদের সাথে শেয়ার করতেছি একটা আইডিয়া যে আপনি অটোক্যাড, ইট্যাবস এবং এমএস প্যাকেজের কাজ পারেন। অটোক্যাড দিয়ে আপনি যে কোনো ড্রয়িং, ড্রাফটিং করতে পারেন। ইট্যাবস দিয়ে আপনি সেই বিল্ডিংটা অথবা যে প্রজেক্টটা আছে আপনি সহজে অ্যানালাইসিস করতে পারেন এবং এমএস প্রজেক্টের মাধ্যমে আপনি প্রজেক্টটা পুরা সাজিয়ে এবং টাইমলাইন ফ্রেম ফলো করে আপনি অন টাইমলাইনের মধ্যে শেষ করতে পারেন। তো এভাবে অ্যান্সারটা দিলে আপনার যে interview বোর্ডে থাকবে সেও স্যাটিসফাই হয়ে যাবে। Now we are discussing about the what strength do you have that make you a good engineer. এখানে বলা হচ্ছে যে আপনার শক্তিমত্তা কোথায়, আপনি কোন কোন কাজটা বিশেষ গুণাবলী আছে যার জন্য আপনি সেই কাজের জন্য পারফেক্ট মনে করছেন, এটাই আপনাকে সুন্দরভাবে উত্তর দিতে হবে। তো সেখানে আপনি একটা ভূমিকা পাঠ রাখতে পারেন যে আপনি কেন নিজেকে সিভিল ইঞ্জিনিয়ার মনে করেন অথবা ভালো কাজ পারেন, আপনার স্ট্রেংথগুলো কি, যেমন আপনি সফটওয়্যার স্কিলগুলো ইনশিওর করতে পারেন, প্রবলেম সলভিং থাকতে পারে, টিম ওয়ার্ক থাকতে পারে, যেগুলো আপনাকে অন্যান্য কাজের থেকে আপনাকে তুলনা করে আপনাকে বেশি অ্যাট্রাকটিভ করে তোলে। তো সেক্ষেত্রে আপনাকে একটু ডিপ্লোম্যাটিক ভাবে আপনি অ্যান্সার দিতে পারেন। সেক্ষেত্রে আপনি বলতে পারেন যে আপনি যে কোনো প্রবলেমে সেটা আসলে কোর বা আপনি মেইন সোর্সটা জানেন, তারপরে প্র্যাকটিক্যালি সলিউশন করতে আপনি পছন্দ করেন, সেটিকে আপনি পরে টিম ওয়ার্ক এবং টাইম ম্যানেজমেন্ট যেটা আছে সেই ম্যানেজমেন্টের সাথে আপনি ডিসকাশন করে সেক্ষেত্রে আপনি টাইম ম্যানেজমেন্টকে ফলো করে আপনি দ্রুত জিনিসটা সলিউশন করতে পারেন, যেটি আপনাকে অন্যান্য দিক থেকে বেশি অ্যাট্রাকটিভ করে তোলে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের সাথে আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। Till then everyone happy. আসসালামু আলাইকুম।